নারী শক্তি, লেখক বিনোবা, অনুবাদ করেছেন অলকা সেনগুপ্তা এবং পরমেশ বসু। অধ্যায় আধ্যাত্মিক সমতা। নারী পুরুষের মধ্যে কোনো ভেদ রয়েছে এমন কোনো কল্পনাই আমার মনে আসে না। আমার বিচারে সামাজিক, পারিবারিক ও রাষ্ট্রিক অধিকার ও কর্তব্য পুরুষের ক্ষেত্রে যা নারীর ক্ষেত্রেও তাই। উভয়ের অর্থনৈতিক অধিকার সমান এবং নৈতিক যোগ্যতাও এক। তাদের শিক্ষা দীক্ষা একসঙ্গে হওয়া উচিত। নারী ও পুরুষের ভেদ মূলগত নয়, বাহ্যিক। অন্য এক চিন্তাধারাও আছে, কিন্তু আমি আমার বিচার উপস্থিত করছি। নারী ও পুরুষের মধ্যে একই মানবাত্মা বিরাজ করে, কাজেই বাহ্যিক ভিন্নতা যা রয়েছে তার উপর গুরুত্ব আরোপ করার কোনো আবশ্যকতা নেই। বাহ্যিক ভিন্নতার দরুন উভয়ের কার্যক্ষেত্রে কিছুটা পার্থক্য থাকা স্বাভাবিক, কিন্তু শুধু এর উপর নির্ভর করে যে ভেদ ভাব আমাদের মধ্যে বদ্ধমূল হয়ে আছে তাকে যুক্তিযুক্ত বলা যায় না। অধ্যায় কাব্যশক্তির অনর্থকারিতা। মধ্যযুগে ভারতবর্ষে এমন কিছু চিন্তানায়কের আবির্ভাব হয়েছিল যারা নারী পুরুষের মধ্যে একটা মৌলিক ভেদ আছে বলে মনে করতেন। কবিত্ব শক্তি ছিল তাদের একমাত্র অবলম্বন। সাংখ্য দার্শনিকেরা সৃষ্টিতত্ত্বের আলোচনা করতে গিয়ে দুইটি মূল তত্ত্বের সন্ধান পেয়েছেন। একটি বিচিত্র রূপের প্রাণহীন জড় পদার্থ, অপরটি রসময় প্রাণময় চেতন শক্তি। তারা একটির নাম দিয়েছেন প্রকৃতি ও অপরটির নাম পুরুষ। আর এ দুয়ের সংযোগে জগৎ চলছে। প্রকৃতি স্ত্রীলিঙ্গ শব্দ ও পুরুষ পুলিঙ্গ, এবং এই শব্দগত লিঙ্গভেদ দেখিয়া কবিরা বললেন নারী প্রকৃতিতত্ত্বের প্রতিভূ আর পুরুষ পুরুষতত্ত্বের। কোন কোন বিচারক এর রূপায়ণ করলেন আরও গভীরে গিয়ে।
তারা মত প্রকাশ করলেন যে নারী সংসার আসক্ত, মোক্ষ লাভের অধিকারিণী সে হতে পারে না। মোক্ষ লাভ করতে হলে তাকে পুরুষ হয়ে জন্মাতে হবে। এরূপ বিচারকে আমল দেওয়ার ব্যাপারে বিকৃত বৃত্তি আর কাব্যশক্তি ছাড়া তাদের আর কিছু অবলম্বন ছিল বলে মনে হয় না। কিন্তু সাংখ্য দর্শনে তো প্রকৃতিকে প্রধানও বলা হয়েছে এবং প্রধান শব্দটি পুলিঙ্গ। বস্তুত নারী ও পুরুষের মধ্যে একই চেতনাবাদী পুরুষত্ব বিরাজ করছে এবং উভয়ের দেহই এক প্রকৃতি তত্ত্বের ফলস্বরূপ। উভয়েরই সংসার আসক্তি ও সংসার বন্ধন যেমন সমান, তেমনি মোক্ষের অধিকারও এক। কিন্তু কাব্যশক্তি যে কতখানি অনর্থ করতে পারে, প্রকৃতি ও পুরুষ শব্দ তার এক উদাহরণ হয়ে আছে। সংস্কৃত কাব্যে পড়েছিলাম যে দময়ন্তীর মহলে বায়ুরও প্রবেশ অধিকার ছিল না। কেন? এই জন্য যে বায়ু পুলিঙ্গ শব্দ, কাজেই দময়ন্তীর মহলে পরপুরুষের স্থান আর কি করে হতে পারে? এসব পড়ার পর এই ভেবে ব্যাকুল হয়েছিলাম যে দময়ন্তীর না জানি কি অবস্থাই হয়েছিল। কিন্তু কিছুক্ষণ পরে আশ্বস্ত হলাম। ভাবলাম, ওখানে বায়ু না হোক হাওয়া তো নিশ্চয়ই প্রবেশ করে থাকবে, কারণ হাওয়া শব্দ স্ত্রীলিঙ্গ। শব্দের মহিমা এমন। অধ্যায় গুণের অভিন্নতা। নারী সংসার আসক্ত এবং পুরুষ মোক্ষ ও বৈরাগ্যধর্মী, এই বিচারধারা থেকে আলাদা অন্য এক বিচারধারাও আছে, যা বলে পুরুষ অপেক্ষা নারী শ্রেষ্ঠ। স্বভাবতই নারীর মধ্যে দয়াভাব বেশি। শিশুদের শিক্ষা ও সমাজ শাসনের ভার নারীর হাতে দিলে অহিংস সমাজ রচনা সহজে সম্ভব হবে। এসব কাজে নারীরা অংশগ্রহণ করুন, এ আমিও চাই। আজ পর্যন্ত এ কাজ সাধারণত পুরুষরাই করে আসছে। তাই নারীরা এসবের দায়িত্ব গ্রহণ করলে এতে যে এক ধরনের নবীনতা আসবে তা আমিও স্বীকার করি।
কিন্তু আধুনিক চিন্তানায়কেরা যেমন মনে করেন, আমি সে ধারায় ভাবতে পারি না। কারণ দয়া ইত্যাদি গুণ কোনো জাতি বা লিঙ্গের একচেটিয়া নয়। বাহ্যিক দৃষ্টিতে গুণাবলীর প্রকাশ ভঙ্গিমায়, তাদের বিকাশ পদ্ধতিতে পার্থক্য থাকতে পারে। কিন্তু নারী ও পুরুষের গুণের মধ্যেই পার্থক্য রয়েছে এরূপ মনে করা যুক্তিযুক্ত, এমনকি বাস্তবে সম্মতও নয়। অধ্যায় গ্রহণ শক্তিতে অভিন্নতা। কিন্তু ভেদ নীতিতে বিশ্বাসীরা গুণের মধ্যে বিভিন্নতা তো স্বীকার করেনই, নারী ও পুরুষের গ্রহণ শক্তির মধ্যেও পার্থক্য রয়েছে বলে মনে করেন। বলা হয়ে থাকে, নারীর জন্য কাব্য অনুকূল, গণিত প্রতিকূল। পুরুষের মধ্যে পরাক্রমশীলতা বেশি থাকে, তাই তার অধ্যয়নের বিষয়বস্তু তার বুদ্ধির গ্রহণ শক্তি ও স্বভাবের অনুকূল হওয়া উচিত। অন্যদিকে নারীর মধ্যে সৌন্দর্যবোধ, করুণা প্রভৃতি সুকোমল বৃত্তি বেশি থাকে, সুতরাং তাদের গ্রহণ শক্তি অনুসারেই পাঠ্য বিষয় নির্দিষ্ট হওয়া বাঞ্ছনীয়। কিন্তু আমি মনে করি, মূল স্বভাব ও পদবিজনিত যে বৈষম্য ধরা হয়, তার যথাযথ বিশ্লেষণ না হওয়ার দরুনই এই ভ্রান্ত ধারণার উদ্ভব হয়েছে। অধ্যায় প্রতিষ্ঠায় অভিন্নতা। নয়ী তালিম শিক্ষা ব্যবস্থায় বালকও রান্না করতে শেখে। এ ব্যাপারে এক ভাই আপত্তি তুলেছিলেন। তার আপত্তির কারণ এই ছিল যে বালকদের শিক্ষার সময় নষ্ট করে আমরা হেসেলের মধ্যে কেন তাদের ঠেলি। তার বিচারে হেসেলের কাজে শুধু মেয়েদেরই যাওয়া উচিত, কারণ উনুনে লকড়ি বা কাঠ জ্বলে এবং লকড়ি আর লড়কি বা মেয়ে দুই স্ত্রীলিঙ্গ শব্দ। আমি তাকে বুঝিয়ে বললাম যে উনুনে তো ইন্ধনও অর্থাৎ জ্বালানিও জ্বলতে পারে, আর ইন্ধন লড়কা ছেলের মতো পুলিঙ্গ শব্দ। ছেলেদের দিয়ে রান্না করানোতে অগ্নির আপত্তি করবার কিছু নেই। ভাত বা রুটি স্ত্রীলিঙ্গভেদ জানে না, আর নারী পুরুষ উভয় একইভাবে তা দিয়ে ক্ষুণ্ণবৃত্তি করে থাকে।
ক্ষুধারও লিঙ্গজ্ঞান নেই। আর কিছু না পেলে লোকে প্রতিষ্ঠার প্রশ্ন তোলে। আমাদের বোঝা উচিত যে প্রতিষ্ঠা না নারীর না পুরুষের, প্রতিষ্ঠা তো তারই যে তার যোগ্য। কোনো কর্মবিশেষের সঙ্গেও প্রতিষ্ঠা জড়ানো নেই। অধ্যায় সংসর্গের দোষগুণ। ছেলে মেয়েদের একসঙ্গে মেলামেশাকেও অনেকে খারাপ চোখে দেখে। তারা বলে এ অবস্থা দুঃখজনক বলে প্রমাণিত হবে, কিন্তু প্রমাণ তো তাই হবে যা আমরা প্রমাণ করতে চাইব। এ আমাদের শক্তির উপর নির্ভর করে। সাধারণত যে কোনো দুই ব্যক্তি একসঙ্গে থাকলে যেমন কিছু গুণ আয়ত্ত হয়, তেমন কিছু দোষও। কেউ কেউ আমাকে প্রশ্ন করেন, আপনি কি ব্রাহ্মণ আর হরিজন ছেলেদের একই ছাত্রবাসে রাখবেন? সংসর্গ দোষে কিছু ক্ষতি হবে না কি? আমি বলি, সে ভয় আমারও আছে। ব্রাহ্মণ আর হরিজন ছেলেদের একত্রে রাখলে এ আশঙ্কা নিশ্চয়ই আসছে যে এতকালের দাম্ভিকতা যা ব্রাহ্মণ শ্রেণীতে সীমিত ছিল, তা হরিজনদের মধ্যেও বিস্তার লাভ করতে পারে। কিন্তু আমরা যখন শিক্ষাদানের কাজে ব্রতী হয়েছি, তখন এ ধরনের আশঙ্কা সমূহকে দূর করতেই হবে। যেখানে বিপদ নেই সেখানে প্রয়োগ নেই, যেখানে প্রয়োগ নেই সেখানে শিক্ষাও নেই। আমার যদি শক্তি না থাকে তবে আমি পরাজিত হব, কিন্তু আদর্শ আদর্শই থেকে যাবে। অধ্যায় গুরুমন্ত্র। একটি মেয়ে বলেছিল, ভগবদ্গীতায় নারীদের শিক্ষার জন্য কিছু আছে বলে মনে হয় না। সেখানে স্থিতপ্রজ্ঞ আছে, গুণাতীত আছে, যোগী আছে, কিন্তু স্থিতপ্রজ্ঞা, গুণাতীতা, যোগিনীর লক্ষণ সম্পর্কে কিছু বলাই হয়নি। মেয়েটি সেখানে বোধ হয় হি উ সিওয়ালা নিয়ম পাওয়ার আশা করেছিল। আমি তাকে বললাম, ও নিয়ে ভেব না, গীতা তো নিজেই স্ত্রী আর স্থিতপ্রজ্ঞ ইত্যাদি সব তার উদরেই রয়েছে। আমরা গুরুমন্ত্র পেয়েছি তত্ত্বম অসি। সাদা কালো, হরিজন পরিজন, হিন্দু মুসলমান, নারী পুরুষ সব ভ্রম। তুমি এসব থেকে আলাদা বিশুদ্ধ আত্মা মাত্র।
তুমি শব নও, শিব। তোমার আমার বিভিন্নতা সব মরা। এক আত্মতত্ত্বই জীবিত। তাকে জেনে নাও আর সব ভুলে যাও। ভেদের মধ্যে অভেদকে জানাই আত্মবুদ্ধির লক্ষণ, ভেদভাবকে বাড়ানোই হীন বুদ্ধির লক্ষণ, পুরুষার্থহীনতা। অধ্যায় বিবেকযুক্ত সমতা। সমতার নীতি তো প্রত্যেক যুগের জন্যই, কিন্তু বর্তমান যুগের মতো সমতার জন্য ভূমি বণ্টনের প্রয়োজন অন্য কোনো যুগে হয়নি। ভোটাধিকারের প্রয়োজন কোনো যুগে ছিল না, কিন্তু আজ আছে। সকলের ভোটাধিকার থাকা উচিত, আজ এই চিন্তা ও চেতনা এসেছে। ভারতে নারী ও পুরুষের মর্যাদা সমান, তাই নারীরা স্বাভাবিকভাবে ভোটাধিকার পেয়েছে। কোনো কোনো পাশ্চাত্য দেশের নারীরা আজও ভোটাধিকার পায়নি এবং তার জন্য তাদের কোনো আকাঙ্ক্ষাও নেই। তারা বলে, এ তো পুরুষদের কাজ, তারাই করুক। কিন্তু আমাদের দেশে এ ধরনের কথা হয় না, কেননা অন্তত বিচারের দিক থেকে নারী পুরুষের সমানতার স্বীকৃতি এখানে অতি প্রাচীন। যদিও আচারের দিক থেকে আজও তা সহজ হয়ে ওঠেনি এবং এর সংস্কারের প্রয়োজন আছে। আমাদের শাস্ত্র বলে, নারী ও পুরুষ উভয়েরই মোক্ষে সমান অধিকার, আধ্যাত্মিক যোগ্যতা উভয়েরই সমান। আমরা শুধু রাম বা কৃষ্ণের নাম নিই না, সীতারাম ও রাধাকৃষ্ণের নামও কীর্তন করি। ব্রহ্মবিদ্যায় আমরা যতখানি এগিয়েছি, জগতে আর কেউ ততখানি এগোয়নি। নারী পুরুষের সমানতায় বিশ্বাসী বলেই আমরা একসঙ্গে সীতারাম বলি। যদিও ঈশ্বর এক ও অভিন্ন, এই মূল তত্ত্ব আমাদের অজানা নয়। এই জন্যই ভারতে ভোটাধিকার লাভের জন্য নারীদের আন্দোলন করতে হয়নি। ইংল্যান্ডে মেয়েদের 50 বছর ধরে এর জন্য আন্দোলন করতে হয়েছিল। আজ যেমন ধনী দরিদ্রের মধ্যে বিরোধের প্রশ্ন উঠেছে, ঠিক তেমনি সেখানে নারী পুরুষে বিরোধের সৃষ্টি হয়েছিল। কিন্তু ভারতের মতো দেশে এসবের প্রয়োজন হয়নি, কারণ এখানকার হাওয়ায় নারী পুরুষের মধ্যে আধ্যাত্মিক ও মানসিক সমানতার কথা ও সাম্যের বিচার প্রাচীনকাল থেকে চলে এসেছে।
সাম্য ভাবনার সঙ্গে সঙ্গে বিবেক বুদ্ধিও থাকা চাই। ভারতের বাইরের লোকেরা সাম্যের কথা বলে, কিন্তু সেখানে বিবেকের সঙ্গে কাজ করা হয় না। তারা হত্যা ও হিংসার মাধ্যমে সাম্য প্রতিষ্ঠার যে কথা বলেছে তা বিবেকশূন্য। এ কোনো সাম্য নয়, সাম্যের নামে সবাইকে এক ছাঁচে ঢালাই করার চেষ্টা। এভাবে সকলকে এক ছাঁচে তৈরি করাকে আমরা কখনো পছন্দ করি না। আমরা আত্মার সমতা স্বীকার করি এবং দেহের জন্য যতটুকু সমতা না হলে নয় ততটুকুই চাই। মা সন্তানের পুষ্টি সাধন করেন। একেবারে যে শিশু তাকে খাওয়ান দুধ, তার চেয়ে যে বড় তাকে দেন অপেক্ষাকৃত কম দুধ এবং তার চেয়ে যে বড় তাকে খাওয়ান কেবল রুটি। গণিত শাস্ত্রের হিসেব মতো প্রত্যেককে সমান দুধ ও সমান রুটি দেন না। আমাদের সাম্য চিন্তাও এই রকমেই বিবেকযুক্ত। তাই আমরা যেমন পরিবারে তেমন সমাজেও প্রত্যেককে তার ক্ষুধা ও পরিপাক শক্তি অনুযায়ী আহার্য দেব। যার দুধের দরকার তাকে দুধ দেব, আর যার রুটির দরকার তাকে দেব রুটি। এরকম বিচার বুদ্ধির সঙ্গে যদি সাম্যের প্রতিষ্ঠা না হয় তবে তা হবে একুজো। হিংসার পথে যে সমতা আসবে তা বিবেকশূন্যই হবে। আমরা তো চাই আধ্যাত্মিক সমতা, আমাদের সনাতন ধর্মের নীতিও তাই। অধ্যায় সর্বত্র নারী শক্তি। এ কথা বোঝা দরকার যে ভারতের প্রত্যেকের মধ্যে নারী শক্তি বিরাজ করছে। মেয়েদের মধ্যে তো এ শক্তি আছেই। যদি তাদের মধ্যে আদৌ কোনো শক্তি আছে কি না এ সন্দেহ কিছু লোক প্রকাশ করে থাকেন। কিন্তু মেয়েদের মধ্যে তো আছেই, ভারতের পুরুষদের মধ্যেও নারী শক্তি আছে। এ এক অদ্ভুত কথা আমি বলছি। অনেকে বলে যে নারীরা অবলা, রক্ষণযোগ্যা, কোনো শক্তি থাকলেও তাদের রক্ষা করতেই হয়। এ দেশে নারীদের অবলা বলা পরবর্তীকালের ঘটনা। নারীদের আসল নাম তো মহিলা। মহিলা মানে মহান শক্তিশালী। শক্তিরূপে এ দেশে নারী মূর্তি স্বীকৃতি পেয়েছে, পুরুষ মূর্তি নয়। যখন মহিষাসুর মর্দনের প্রসঙ্গ এলো, মহিষাসুর দেবতা ও মানুষদের উত্ত্যক্ত করে তোলায় যখন তার হাত থেকে মুক্তি পাওয়ার প্রশ্ন দেখা দিল, তখন সকলে বিষ্ণুর কাছে গেলেন। সেখান থেকে অবশেষে সবাই এক যোগে মাতৃশক্তির কাছে গিয়ে তাকে মহিষাসুরের অত্যাচার থেকে যুক্ত করার জন্য প্রার্থনা জানালেন। সমস্ত শুনে মা যার যা অস্ত্র ছিল তা সব তার কাছে রাখতে বললেন। বিষ্ণু, শঙ্কর প্রভৃতি প্রত্যেকে তাদের অস্ত্র মার কাছে রাখলেন এবং মা ওই সব অস্ত্র সুসজ্জিতা হয়ে মহিষাসুরকে বধ করলেন। এ কাহিনী পুরাণে আছে। এভাবে ভারত নারী মূর্তিতেই শক্তির রূপ দেখেছে। এর পরিণাম এই হয়েছে যে ভারতে মেয়েদের মধ্যে তো নারী শক্তি এসেছেই, পুরুষদের মধ্যেও এসেছে, অর্থাৎ ভারতের পুরুষ কিছু মাত্রায় নারীও। এর কারণ আছে। এ দেশে কেবল রাম বলে না, সীতারাম বলে। কেবল কৃষ্ণ নয়, রাধা কৃষ্ণ। আমরা উভয়কে একত্র করে ভাবি। এর ফলে এমন এক বিচিত্র চিত্র ভারতে দেখা যায় যা জগতের অন্যত্র কোনো চিত্রকর বা শিল্পী হয়তো কল্পনাও করেনি। তা হচ্ছে অর্ধনারীশ্বরের মূর্তি। জগতের অন্য কোনো দেশে এরকম মূর্তি দেখা যায় না। ভারতের এই কল্পনার মধ্যে বিরাট প্রতিভা নিহিত আছে। ভারতের কবিরা এই প্রতিভাকে জানেন বলেই চিরকাল নারীর সম্মান করে এসেছেন। আমি বলছি, এ শক্তি ভারতেরই বৈশিষ্ট্য। নারীর গুণ এ দেশের নারীদের মধ্যে পুরোপুরি বিকশিত হয়েছে। এই নারী শক্তির যথাযথ ব্যবহারের পরিকল্পনা যদি গ্রহণ করা হয়, তবে ভারত তার উদ্ধারের চাবিকাঠি পেয়ে যাবে। অধ্যায় সামাজিক সাম্য। নারী ও পুরুষের মধ্যে যে ভেদ রয়েছে তা সকলেই জানে। এই ভেদ দূর করার না আছে কারু ইচ্ছা, না আছে শক্তি। এই বাহ্যিক ভেদের আসল রূপই লোকমনে ধরা পড়েনি। বাহ্যত এ সন্তান সৃষ্টির এক সাধন মাত্র, কিন্তু এর মূলে এক পবিত্র ভাবনা রয়েছে। মানুষ এর তাৎপর্য বুঝতে পারেনি। বস্তুতপক্ষে এ এক শাস্ত্রীয় বিষয়, কিন্তু আজ তা এক লজ্জার ব্যাপারে পরিণত হয়ে গেছে।
এ বিষয় নিয়ে খোলাখুলিভাবে আলাপ আলোচনা পর্যন্ত হতে পারে না। সমাজ যখন শাস্ত্র অনুসারী হবে, একমাত্র তখনই এ সম্পর্কীয় সমস্ত ভ্রান্ত ধারণা দূরীভূত হবে। বর্তমানে এ বিষয়ের যে রকম অপব্যবহার হয়েছে, তখন তা হবে না। এই জন্যই আমি বলছি, এই বাহ্যিক ভেদ আমাদের ভুলে যাওয়া উচিত। আমাদের জীবন গড়ে তুলতে হবে একমাত্র মানবিক দৃষ্টিভঙ্গির বুনিয়াদের উপর এবং আত্মিক অভিন্নতার ভিত্তিতে। অধ্যায় শিক্ষায় অভিন্নতা। লোকে প্রশ্ন করে, তাহলে আপনি কি নারী ও পুরুষের শিক্ষার ব্যাপারে কোনো প্রভেদ রাখবেন না? আমি বলি, তেমন প্রভেদ পুরুষের শিক্ষার মধ্যেও থাকবে। পুরুষে পুরুষেও যোগ্য অযোগ্যের ভেদ থাকে এবং সে অনুসারে তাদের বিশেষ শিক্ষা দেওয়া হয়, কিন্তু সাধারণ শিক্ষায় পার্থক্য থাকে না। নারীদের বেলাও এরকমই হওয়া দরকার। একটি বোন প্রশ্ন করেছিলেন, শিশু পালন কি স্ত্রী শিক্ষার বিশেষ বিষয় নয়? তা তো ঠিকই, কিন্তু এর অর্থ যদি এই হয় যে জড় চেতন নীতির সমর্থক, সত্যি কি পুরুষ চেতন, নারী জড়? তবে তো পুরুষ গড়ির মতো যেভাবে নারীকে রাখবে সেভাবেই সে থাকবে। অধ্যায় নারীর দায়িত্ব। শুরুতেই আমি স্বীকার করে নিয়েছি যে নারীর দুর্দশার জন্যে পুরুষ অনেকাংশে দায়ী। আমি তো পুরুষের উপরই সমস্ত দায়িত্ব চাপাবার চেষ্টা করব, কিন্তু চেষ্টা করলেও তা হওয়া সম্ভব নয়, কারণ দুই চেতন বস্তুর সহযোগে যে পরিণাম হয় তার দায়িত্ব কেবল একের উপর চাপানো যায় না। আমি যদি নারী হতাম তাহলে এখনই পুরুষদের মুক্ত করে দিতাম, বলতাম যে সমস্ত দায়িত্ব আমার। যদি আমি জড় হতাম, নারী বা পুরুষের মতো চেতন না হতাম, তবে চুপ করে থাকতাম। কিন্তু যেহেতু আমি চেতন, সেই হেতু নিজের সমস্ত দায়িত্ব অন্যের উপর চাপানো কি করে পছন্দ করব? অধ্যায় ভ্রান্তিকারী বৃত্তি চাই।
আমি নারী হলে না জানি কত বিদ্রোহ করতাম। আমি তো চাই নারীরা বিদ্রোহ করুক, কিন্তু বিদ্রোহ তো সেই নারী করবে যে বৈরাগ্যের প্রতিমূর্তি হবে। বৈরাগ্য বৃত্তি দৃঢ় হলে মাতৃত্বও সফল হয়। এই জন্যেই আমি মনে করি নারীদের মধ্যে থেকে শঙ্করাচার্যের মতো তেজস্বী কেউ আবির্ভূত হলে তখন তাদের উদ্ধার হবে। নারীরা যদি স্বতন্ত্রতা চায় তবে তাদের বাসনা দ্বারা চালিত হওয়া উচিত নয়। আমার মনে হয় শহুরে নারীদের তুলনায় গ্রাম্য নারীরা বেশি স্বাধীন। আপন বিপথগামী স্বামীর মুখে চপেটাঘাত করতে তারা ইতস্তত করে না, এমন দৃষ্টান্ত আমার চোখে পড়েছে। সে লেখাপড়া জানা নয়, নিরক্ষরা। লেখাপড়া জানা মেয়েদের আমি অনেক বেশি অধীন দেখতে পাই। এই জন্য নয় যে তারা শিক্ষিতা, এই জন্য যে তারা আরামপ্রিয়। বনের বাঘ আরামপ্রিয় হয় না, তাই স্বাধীন থাকে। বিদ্রোহ করার বৃত্তি আর বিনয়ী হওয়ায় কোনো বিরোধ নেই। বিনয়শীলতায় বিদ্রোহ তেজস্বী হয়। ভালো করে বুঝে নিয়ে এবং উচিত মনে করে কোনো যুক্তিসংযত আদেশ পালন করাকে বিনয়শীলতা বলে। অনুচিত আদেশ অমান্য করাই বিদ্রোহ, এবং তা বিনয়পূর্বক করা সম্ভব। এর মধ্যে স্বাতন্ত্রতা আছে।